আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি বানাবো সল্টেড ভেজিটেবল। তার জন্য আমি দু চামচ ভেজিটেবল অয়েল নিয়ে নিয়েছি, চার চামচ বাটার নিয়ে নিয়েছি। আমি হালকা আঁচে এটাকে ভেজে নিচ্ছি, বাটার নাহলে পুড়ে যাবে। চুলার জালটা মিডিয়াম রাখবেন এই সময়। এখন আমি এখানে কতগুলো রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি। এখানে সাত আটটা রসুনের কোয়া আছে। এটাকে একটু ভালো করে বাদামি করে ভেজে নিব। এখানে আমার ফুলকপি, গাজর, পেঁপে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করব। এটা খুবই মজা হয়, খুবই মজা। পোলাওয়ের সাথে, রাইসের সাথে ছোট বড় সবাই পছন্দ করে। আর খুবই অল্প মশলা দিয়ে একটা মজাদার সবজি তৈরি হয়ে যায়। এখন আমি এখানে দিব এক চামচ ব্ল্যাক পেপার আর স্বাদ অনুযায়ী লবণ। এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এটা বানাতে খুব একটা সময়ও লাগে না, কিন্তু খেতে এতটা মজা, স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো। সল্টেড ভেজিটেবল যারা আপনারা বাইরে খান আপনারা তো জানেন এটা খুবই প্রাইসি, কিন্তু কত অল্প কিছু দিয়ে বাসায় মজা করে বানিয়ে নেওয়া যায়। এটা আমি পাঁচ মিনিটের মতন ঢেকে রাখবো। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। যেহেতু পানি ইউজ করবো না পেঁপে, তাই আমি এটাকে ঢেকে রেখেছি পাঁচ মিনিট। দেখেন সুন্দর একটা কালার এসেছে। এটাকে ভালো মতো নাড়াচাড়া করে আমি একটু ভাজা ভাজা করে নিব, একটু হালকা একটু পোড়া পোড়া করে নিব।
না ট্রাই করলে বুঝবেন না এটা কতটা টেস্টি, কতটা মজা। মেহমান আসলেও এটা পরিবেশন করা যায় খুবই সহজে। খুবই মজার একটা রেসিপি। আমি এটাকে আবার দুই মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। রেডি আমাদের সল্টেড ভেজিটেবল। দেখুন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, ইউটিউব থেকে যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আবার ভালো ভালো ইনশাল্লাহ সামনে আরও ভিডিও দিব। আর লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। অনেক আপুরা নতুন নতুন কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি আরও সুন্দর সুন্দর ভিডিও দিব। টেস্টের তুলনাই হয় না, আপনারা বাসায় ট্রাই করলে বুঝবেন ইনশাল্লাহ, খুবই মজা। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যে যেখানে আছেন ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।